ইসরায়েল ও লেবাননের সংঘাত যদিও নতুন নয়, কারণ বেশ কয়েক দশক ধরেই ইরান সমর্থিত লেবাননের সংগঠন হিজবুল্লাহর সাথে ইসরায়েলে ব্যাপক বৈরিতা রয়েছে। তবে সম্প্রতি দুই পক্ষের উত্তেজনা তুঙ্গে, প্রতিদিনই একে অপরের ওপর হামলা চালাচ্ছে ইসরায়েল ও হিজবুল্লাহ। এরই ধারাবাহিকতায় এবার লেবাননে যুদ্ধের অপারেশনাল পরিকল্পনা অনুমোদন করেন ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা বাহিনী এর নর্দার্ন কমান্ডের প্রধান মেজর জেনারেল ওরি গোল্ডিন এবং অপারেশন ডিরেক্টরেটের প্রধান মেজর জেনারেল ওদেদ বাসিও মঙ্গলবার লেবানন যুদ্ধের পরিকল্পনা অনুমোদন দেন। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, লেবাননে কঠোর হামলার মাধ্যমে হিজবুল্লাহকে ধ্বংস করে দেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী বলেছে, সাম্প্রতিক সময়ে হিজবুল্লাহর সাথে আন্তঃসীমান্ত লড়াইয়ের তীব্রতার বৃদ্ধির পর এ সিদ্ধান্ত নিয়েছে তারা। এমনকি স্থলে বাহিনীর প্রস্তুত রাখার বিষয়েও শীর্ষ কমান্ডাররা সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়, তারা যে কোনো সময় লেবাননে আক্রমণের জন্য অপারেশনাল পরিকল্পনা অনুমোদন করেছে। একই সাথে ইসরায়েলি সামরিক বাহিনী মঙ্গলবার রাতে জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গেশার জাহিব উপকূলে একটি সন্দেহজনক ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। এছাড়া তাদের যুদ্ধ বিমানগুলো দক্ষিণ লেবাননে বেশ কয়েকটি হিজবুল্লাহ টার্গেটে হামলা চালিয়েছে। গত কয়েক সপ্তাহে লেবানন থেকে প্রায়ই ইসরায়েলের দিকে রকেট বা মিসাইল ছুটে আসছে। কিছুদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়। এরপর দুইশোটির বেশি রকেট ছোড়ে লেবানন। এ ঘটনার কয়েকদিনের মাথায় লেবাননে যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলি সেনাবাহিনী।